বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমরা যা পড়ছিলাম তা হচ্ছে আমাদের টপিক 1, সংখ্যা লেখার পদ্ধতি। সংখ্যা লেখার পদ্ধতিতে আমরা জানতে পেরেছিলাম যে সংখ্যা, যে কোনো সংখ্যা পদ্ধতিতে সংখ্যা লেখা যাবে যদি আমরা কয়টা ডিজিট দিয়ে শুরু করতে হয় এবং সেটা রিপিট কিভাবে করতে হয় তা যদি আমরা জানতে পারি। তো আমরা অলরেডি সেটা জেনে ফেলেছি যে আমরা ভিত্তির মাধ্যমে কয়টা ডিজিট দ্বারা শুরু করতে হবে সেটা এখন আমরা জানি কয়টা ডিজিট হবে এবং সেই ডিজিটগুলো কিভাবে রিপিট করতে হয় সেটাও আমরা গত ভিডিওতে দেখে এসেছি। এখন আমি তোমাদের জানাবো যে এই ভিত্তি দিয়ে আসলে আর কি কি কাজ করা যায় বা ভিত্তি দিয়ে আমরা কি কি কাজ করতে পারি। দেখো, আমাদের ভিত্তি দিয়ে যে কাজগুলো আমরা করতে পারি সেটা হচ্ছে সর্বমোট কয়টা ডিজিট হবে সেটা আমরা নির্ধারণ করতে পারি। যেমন আমি যদি বলি কোনো একটা সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 3, তার মানে সেখানে লেখা যায় 0 1 2, তাহলে সর্বমোট কয়টা ডিজিট হবে? 3টা ডিজিট হবে। তারপর আমরা ভিত্তি দিয়ে সবচেয়ে যেটা বাইর করতে পারি সবচেয়ে বড় ডিজিটটা কি হবে, যেমন সর্বমোট যে কয়টা ডিজিট হবে তার মধ্যে সবচেয়ে লাস্টে যে ডিজিট সেটা হচ্ছে সবচেয়ে বড় ডিজিট। ওকে, নেক্সট কাজ যেটা সেটা হচ্ছে স্থানীয় মান। এই স্থানীয় মানটা কি হবে, এই স্থানীয় মান জিনিসটা কি সেটাই আজকের ভিডিওতে আমরা জানবো। ওকে, এখন কিছু কিছু স্টুডেন্ট ভিডিওগুলি দেখার পর একটা প্রশ্ন করেছে, সেই প্রশ্নটা নিয়ে এখন একটু আলোচনা করছি যে স্যার ভিত্তি যে আমরা লিখব, ধরো একটা সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 3, তো এই ভিত্তি অনুযায়ী আমি যে ডিজিটগুলো তৈরি করব এই ডিজিটগুলো আমি কি আমার মনের ইচ্ছা মতোই দিতে পারবো না? যেমন 0 1 2 এটাই কি দিতে হবে? আমি কি আমার ইচ্ছা মতো কোনো ডিজিট ধরতে পারবো না? আমরা কি আমাদের নিজেদের মতো করে সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবো না? আচ্ছা, আমার কথা হচ্ছে তোমরা নিজের ইচ্ছা মতো যে কোনো ডিজিটই ব্যবহার করতে পারবে। যেমন ধরো আমি বললাম 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো ডিজিট ধরলা 5, তারপরে ধরলা ধরো 6, তারপরে ধরলা 7। তোমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজিট তোমরা ব্যবহার করতে পারবে, কিন্তু তার জন্য কয়েকটা নিয়ম আছে, সেই নিয়মগুলো একটু মানতে হবে। সেই নিয়মগুলো কি কি চলো সেটা একটু দেখে আসি। ওকে, ভিত্তি অনুযায়ী ডিজিটের যে বৈশিষ্ট্য হবে সেটা কি? বৈশিষ্ট্য অনুযায়ী এক অক্ষর বিশিষ্ট হতে হবে, তারপর হচ্ছে ক্রমিক হতে হবে এবং ভিন্ন হতে হবে। এই তিনটা যদি বৈশিষ্ট্য আমি মানি তাহলে আমাদের যে কোনো ডিজিট আমরা ব্যবহার করতে পারবো। তাহলে কি কি আমাদের নিয়ম? একটা হচ্ছে এক অক্ষর বিশিষ্ট হতে হবে, যেহেতু ডিজিট মানে এক অক্ষর হতে হবে, ক্রমিক হতে হবে মানে ছোট থেকে বড় হতে হবে, মাঝখানে কোনো গ্যাপ থাকা যাবে না। যেমন ছোট থেকে বড় এমন হলো আমি প্রথম ডিজিটটা বললাম, যেমন ধরো ভিত্তি 3, আমরা 3 ভিত্তিক নিয়ে কাজ করতেছি, তো আমি প্রথম ডিজিট বললাম 2, তারপর ডিজিট বললাম 4, ছোট থেকেই তো বড় গেলাম কিন্তু মাঝখানে তো আমি গ্যাপ দিলাম, এটাও দেওয়া যাবে না, ক্রমিক হতে হবে একদম 3-এর 2-এর পরে 3 এরকম ক্রমিক হতে হবে। আচ্ছা, তারপরে আমরা কি শিখেছি যে ক্রমিক হতে হবে এবং ভিন্ন হতে হবে। তার মানে আমরা ধরো কোনো একটা সংখ্যা পদ্ধতির ভিত্তি জানলাম 3 এবং সেখানে ডিজিটগুলো যদি আমি 0 1 1 এরকম দিই তাহলে কিন্তু এটা হবে না, কারণ ভিত্তি অনুযায়ী যে ডিজিটগুলো আমি ব্যবহার করব সেগুলো ভিন্ন হইতে হবে, ক্রমিক হইতে হবে এবং এক অক্ষর বিশিষ্ট হইতে হবে। তার মানে এটাও ব্যবহার করা যাবে না। ওকে, এখন কথা হচ্ছে ভিত্তি 3-এর জন্য আমরা কি সবসময় এরকম 0 1 2 ব্যবহার করতে হবে? হ্যাঁ, প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা 0 1 2 এরকম 0 থেকে শুরু করে 1 2 3 এরকম করেই আমরা ভিত্তি থাকলে আমরা ডিজিটগুলো নির্ধারণ করি। কিন্তু এমন যদি হয় যে না, আমরা সম্পূর্ণরূপে নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করতে চাই, তাহলেও সেটা সম্ভব। যেমন ধরো তোমরা সকলেই এখন জেনারেশন জি, তো আমরা ধরো একটা নতুন দেশ গঠন করলাম জেনজি ল্যান্ড। এখন এই জেনজিল্যান্ডে আমরা নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করতে চাই। তো ধরো আমাদের ধরলাম আমাদের সংখ্যা পদ্ধতির তখন ভিত্তি হবে ধরো 3 ধরলাম। এখন এই তিনটা ভিত্তি 3 মানে হচ্ছে তিনটা ডিজিট হইতে হবে। ওকে, তো তিনটা ডিজিট এখন আমি মনে মনে চিন্তা করলাম, একটা হচ্ছে ট্রায়াঙ্গেল দিলাম, একটা চতুর্ভুজ দিলাম, আরেকটা ধরো ষড়ভুজ দিলাম। ওকে, আমি এইরকম তিনটা আলাদা আলাদা ডিজিট দিলাম। এখন মনে রাখতে হবে ডিজিটগুলোর ভ্যালু কিন্তু আমাকে মনে মনে কল্পনা রাখতে হবে বা আমার জানতে হবে। তো ধরো মনে মনে কল্পনা করলাম এটার ভ্যালু হচ্ছে 1, এটার ভ্যালু হচ্ছে 2, এটার ভ্যালু হচ্ছে 3। তার মানে জেনজিল্যান্ডে কোনো টাকার গায়ে যদি এরকম চতুর্ভুজ দেওয়া থাকে তার মানে বুঝতে হবে এটা 2 টাকা। ওকে, এখন কথা হচ্ছে তাহলে এর পরের সংখ্যা, যেহেতু ডিজিট 3, আমরা তিনটা ডিজিট লিখে ফেলছি, তাহলে এর পরের সংখ্যা, এর পরে যা লিখবো এটা সংখ্যা গঠন হবে। ওকে, তাহলে চলো আগের নিয়ম অনুযায়ী আমরা সংখ্যা গঠন করে ফেলি। জেনজিল্যান্ডে সংখ্যা গঠন, সংখ্যাগুলো কি হবে। ওকে, তো এখন আমরা কি করব, এটা আমাদের ডিজিট, এটার পরে সংখ্যা গঠন করব। এবং আমরা জানি আমাদের সংখ্যা পদ্ধতিতে মানে জেনজিল্যান্ডের সংখ্যা পদ্ধতিতে সবচেয়ে বড় ডিজিট হচ্ছে এই ষড়ভুজ, বা এটার ভ্যালু হচ্ছে 3, আমি মনে মনে ধরেছি বা আমরা ধরেছি। ওকে, তাহলে এটাকে বক্স করলাম, এটা কি সবচেয়ে বড় ডিজিট? হ্যাঁ, তাহলে এক ঘর আগাবো, এখানে কোনো ডিজিট নাই, সো আমাদের বক্সের কাজ শেষ। এখন আমরা সংখ্যা গঠন করব। ওকে, তো সবার প্রথমে কি দিতে হবে, খালি বক্স হচ্ছে সবচেয়ে কম ভ্যালু যেটা, তো সবচেয়ে কম ভ্যালু এখানে হচ্ছে কি 1। দেখো এখানে কিন্তু কোনো 0 নাই। ওকে, তো সবচেয়ে কম ভ্যালু হচ্ছে 1। তো আমি 1 এর জন্য কি লিখেছি, ট্রায়াঙ্গেল একটা, সো এখানে ট্রায়াঙ্গেল হবে। আর সবচেয়ে বড় ডিজিট চেঞ্জ হয়ে হয় সবচেয়ে প্রথম ডিজিটটা, তার মানে এখানেও ট্রায়াঙ্গেল হবে। That means এটার পরে ষড়ভুজের পরে আমাদের যেই সংখ্যাটা গঠিত হবে সেটা হচ্ছে ট্রায়াঙ্গেল দুইটা। ওকে, তো তারপরে কি হবে, ট্রায়াঙ্গেলের পরে চলো সেটা দেখি। এটাকে আবার বক্স করলাম, এটা কি সবচেয়ে বড় ডিজিট? না, তার মানে আমাদের ডিজিট বড় ডিজিট না, তার মানে বক্সের কাজ শেষ। এখন আমরা আবার সংখ্যা গঠন করব। তো বক্সের বাহিরে যেটা আছে সেটা যা আছে তাই থাকবে ঠিক, কিন্তু বক্সের ভিতরটা চেঞ্জ হবে। তাহলে ট্রায়াঙ্গেলের পরে আমাদের পরবর্তী ডিজিট কি? হ্যাঁ, ভেরি গুড, চতুর্ভুজ। সো আমাদের এই সংখ্যার পরে সংখ্যা হবে ট্রায়াঙ্গেল আর চতুর্ভুজ। ওকে, নেক্সট, তাহলে এটার পরে সংখ্যা কি হবে? তো চলো এটার পরে সংখ্যাটা এবার বের করি। তো বের করার জন্য কি করতে হবে, আবার একটা বক্স করতে হবে। তো এটা বক্স করলাম, এটা কি সবচেয়ে বড় ডিজিট? উত্তর আসছে না। তো বক্স যখন উত্তর না আসবে তখন কিন্তু বক্সের কাজ শেষ, আমরা স্টপ হয়ে যেতে হবে। ওকে, তো বক্সের বাইরে যা আছে তার কোনো চেঞ্জ হবে না, ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল। আর এই যে চতুর্ভুজ, এটা চেঞ্জ হবে। চতুর্ভুজের পরে কি ডিজিট দিয়েছি? ষড়ভুজ। তাহলে এই যে দিলাম ষড়ভুজ।
দিলাম ষড়ভুজ। তাহলে এই হলো আমাদের পরবর্তী ডিজিট, পরবর্তী সংখ্যা ট্রায়াঙ্গেল আর ষড়ভুজ। ওকে, তাহলে তার পরের সংখ্যাটা কি হবে? তাহলে তার পরের সংখ্যা আবার আগের মতো এটাকে বক্স করলাম, এটাকে সবচেয়ে বড় ডিজিট, হ্যাঁ, তাহলে এক ঘর আগাইলাম, এটাকে সবচেয়ে বড় ডিজিট, না, তার মানে বক্সের কাজ শেষ। এখন বক্সের ভিতরে দুইটা ডিজিটই আছে, দুইটাই চেঞ্জ হবে। ট্রায়াঙ্গেল চেঞ্জ হবে, ট্রায়াঙ্গেলের পরে আমরা কি ব্যবহার করি? আমরা ব্যবহার করি চতুর্ভুজ। ওকে, আর ষড়ভুজের পরে আর কোনো ডিজিট নাই, আর দেখো এটাই সবচেয়ে বড় ডিজিট, তাহলে চেঞ্জ হয়ে একদম শুরুর ডিজিটটা হবে। তো শুরুর ডিজিটটা কি হবে? একদম শুরুর ডিজিটটা হবে ট্রায়াঙ্গেল। That means এইটার পরের সংখ্যাটা হবে এইটা। আশা করি সবাই বুঝতে পেরেছো। ওকে, আজকে আমরা যেটা পড়তে চাচ্ছিলাম চলো সেটাতে যাই। ভিত্তির সাহায্যে তিনটা কাজ করা যায়, যার মধ্যে আমরা দুইটা কাজ অলরেডি করে ফেলছি। হ্যাঁ, ভিত্তির সাহায্যে তিনটা কাজ করা যায়, সেটা কি? সর্বমোট কয়টা ডিজিট থাকে সেটা বের করা যায়, সবচেয়ে বড় ডিজিট কোনটা সেটা ব্যবহার করা যায়, আরেকটা হচ্ছে স্থানীয় মান কি সেটা বের করা যায়। এখন কথা হচ্ছে স্থানীয় মান, এটা নিয়ে আমরা কখনো কথা বলি নাই। যেমন দেখো, আমরা প্রচলিত যে নিয়ম, আমাদের বাংলাদেশে যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় সেটা হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, যেটা আমরা আগে থেকেই জানি। ওকে, তো এই যে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এইখানে দেখো আমরা যখন কোনো একটা সংখ্যা গঠন করি আমরা কি করি, এটা স্থানীয় মানটা আমরা দেখো কিভাবে বলি, এটা হচ্ছে একক, এটা একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক। আবার আমরা যদি এরকম কোনো সংখ্যা লিখি, ধরো এরকম কোনো সংখ্যা লিখলাম, এই সংখ্যাতে আমরা স্থানীয় মানগুলো কি বলি? এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে সহস্র। এখন আমাদের মনে একটা প্রশ্ন হয়তো এখন জেগে উঠেছে যে এই ভিত্তিগুলোর এই যে স্থানীয় মান, স্থানীয় মানগুলো একক, দশক, শতক, সহস্র বা একক, দশক, শতক এইভাবে কেন যাচ্ছে? এটা একক, এটা 2, এটা 3, এটা 4, এরকম করে কেন যাচ্ছে না? ওকে, এই যে স্থানীয় মান, এই স্থানীয় মানটা তৈরি হচ্ছে বা স্থানীয় মানটা নির্ধারণ করা হচ্ছে ভিত্তির মাধ্যমে। চলো কিভাবে সেটা এখন দেখি। দেখো আমার ধরো 3305, এটা স্থানীয় মানগুলো আমি বের করবো। কিভাবে বের করবো দেখো, এটা হচ্ছে ভিত্তি কত, এই সংখ্যাটার ভিত্তি হচ্ছে 10, তো 10 টু the পাওয়ার 0, কারণ আমাদের সংখ্যা পদ্ধতিতে ডিজিট শুরু হয়, ডিজিটগুলো হচ্ছে 0 দিয়ে, তাই আমরা 0 থেকে শুরু করতে হবে। 10 টু the পাওয়ার 0, এটা 10 টু the পাওয়ার 1, এটা 10 টু the পাওয়ার 2, এটা 10 টু the পাওয়ার 3। এবার দেখো 10 টু the পাওয়ার 1 মানে হচ্ছে একক, 10 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 10, 10 টু the পাওয়ার 2 মানে হচ্ছে শতক, 10 টু the পাওয়ার 3 মানে হচ্ছে হাজার। এই জন্য আমাদের এই সংখ্যা পদ্ধতিতে এই যে সংখ্যাটা লিখলাম, এই যে আমাদের 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে এই সংখ্যাগুলোর তোমার স্থানীয় মান হচ্ছে এটা একক, এটা দশক, এটা শতক, এটা সহস্র। চলো আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই। যেমন ধরো এখানে 4705, এটা স্থানীয় মানটা কি হবে? আমি একটু এটা মুছে দিই, আমি নতুন করে একটা পেজ নিই। ধরো আমাদের একটা সংখ্যা পদ্ধতি হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এবং এই সংখ্যা পদ্ধতির সংখ্যা ধরলাম আমি একটা 570670। এখন এটার বেস আমরা 10 ধরেছি, ভিত্তি 10 ধরেছি। এখন এটা সেই 10 ভিত্তিক একটা সংখ্যা। এখন এই সংখ্যার স্থানীয় মানগুলো কি আছে আমরা তো জানি, এটা একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ। কিন্তু এটা কিভাবে আসতেছে? ভিত্তির উপর নির্ভর করে। তার মানে ভিত্তি হচ্ছে 10, তার মানে এটা স্থানীয় মান হচ্ছে 10 to the power 0 মানে ভিত্তি 1 একক, তারপর হচ্ছে 10 to the power 1 মানে দশক, তারপর হচ্ছে 10 to the power 2 মানে শতক, তারপর হচ্ছে 10 to the power 3 মানে হাজার। এইভাবে করে আসতেছে। ওকে, তার মানে এই যে আমরা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি যদি তৈরি করি, যে একটা 5 ভিত্তিক সংখ্যা, তো 5 ভিত্তিক সংখ্যা ধরে নিলাম আমি 3040, এটা একটা সংখ্যা 5 ভিত্তিক, কারণ আমরা জানি 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 4 পর্যন্ত লেখা যায়। তো এখানে যতগুলো ডিজিট আছে সব 0 থেকে 4 এর মধ্যেই, তার মানে আমরা বলতে পারি এটা একটা 5 ভিত্তিক সংখ্যা। তাহলে এটার স্থানীয় মানটা কি কি হবে? এটা স্থানীয় মান হবে দেখো 5, এটা ভিত্তি, আর 0, 5 to the power 0, 5 to the power 1, 5 to the power 2, 5 to the power 3। তার মানে এটা হচ্ছে একক, এটা হচ্ছে পঞ্চম, এটা হচ্ছে 25তম, এটা হচ্ছে 125তম। ঠিক আছে, যেমন আমরা একক, দশক, শতক বলতাম, এখানে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে আর একক, দশক, শতক বলা যাবে না, তখন বলতে হবে একক, পঞ্চম, 25তম, 125তম। ঠিক আছে, এইভাবে আমরা স্থানীয় মান নির্ণয় করি, ভিত্তির উপর নির্ভর করে আমরা স্থানীয় মানটা ব্যবহার করি। এখন কথা হচ্ছে আমরা কেন স্থানীয় মানটা এখন জানতে গেলাম, তো ভালো মতো বুঝি। দেখো, আমাদের এই পৃথিবীতে এমন অনেক সংখ্যা পদ্ধতি আছে যারা স্থানীয় মান আছে, যাদের স্থানীয় মান আছে, আবার অনেক সংখ্যা পদ্ধতি আছে যাদের স্থানীয় মান নেই। যেমন ধরো আমি একটা সংখ্যা লিখলাম ধরো 507, এই সংখ্যায় স্থানীয় মান আছে, যেমন এটা একক, এটা দশক, এটা শতক আমরা জানি। আবার যে কোনো ভিত্তি, ধরো আমি বললাম আমার 3 ভিত্তিক একটা সংখ্যা আছে, এই 3 ভিত্তিক সংখ্যা আমি ধরলাম 203, 201, তাহলে এটার স্থানীয় মানগুলো কি কি? পজিশনাল ভ্যালু বা স্থানীয় মান, স্থানীয় মান হচ্ছে এটা একক 3 to the power 0, এটা হচ্ছে 3 to the power 1, এটা হচ্ছে 3 to the power 2, তার মানে এটা একক, এটা তৃতীয়, এটা হচ্ছে ষষ্ঠ, তার মানে এটা স্থানীয় মান আছে। স্থানীয় মান আছে, এটা কিভাবে বুঝতেছি? এটা ভিত্তি দ্বারা। কিন্তু দেখো আমরা যদি টালি সংখ্যার দিকে তাকাই, এই টালি সংখ্যার কোনো স্থানীয় মান নেই, এটা একক, এটা দশক, এটা শতক, এটা বলা যায় না। আবার রোমান সংখ্যায় এটা কিন্তু স্থানীয় মান নাই, আমরা কিন্তু কখনোই রোমান সংখ্যায় স্থানীয় মান ব্যবহার করি না। ঠিক আছে, স্থানীয় মান নেই। আবার আমরা যদি এবিসিডিতে আসি, অ্যালফাবেটে, চলো তো দেখি তো এটার কোনো স্থানীয় মান আছে কিনা। বলতে পারবে অ্যালফাবেটিক যে ইংরেজি সংখ্যা পদ্ধতি, এটার আর বেস কত বলা যায়? বেস কত বলতে পারো? ভেরি গুড, অনেকেই হয়তো বলতে পেরেছো। দেখো, অ্যালফাবেটিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 26। কেন? কারণ ওইখানে 26টা ডিজিট আছে। আমরা জানি একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলো ডিজিট থাকে সেটা হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। তার মানে অ্যালফাবেটিক সংখ্যা পদ্ধতির সবচেয়ে বড় অ্যালফাবেটিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 26, কারণ ওইখানে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা অক্ষরই ডিজিট। ওকে, তাহলে এখন বলতে পারো স্যার ঠিক আছে, এটা যদি 26 ভিত্তি হয় তাহলে এটা স্থানীয় মানগুলো কি হবে? দেখো এটা কিন্তু ভিত্তি দিয়ে নির্ভর করতেছে, তার মানে এটা হচ্ছে 26 টু the পাওয়ার 0, এটা 26 টু the পাওয়ার 1, এটা 26 টু the পাওয়ার 2, তার মানে এটা একক স্থানীয়, এটা 26তম স্থানীয়, এটা হচ্ছে 26 স্কোয়ারতম স্থানীয়, এটা গুণ করলে যত হবে সেটা হবে 26 স্কোয়ারতম মান। ওকে, তাহলে এখন বলতে পারো স্যার তাহলে জেড এর পরের সংখ্যাটা কি হবে? তাহলে চলো সেটাও একটু চিন্তা করে আসি, জেড এর পরের সংখ্যাটা কি হবে। ধরো এই যে জেড, তো জেড এর পরের সংখ্যাটা আমি বের করব। তো আগের মতো এটাকে বক্স করবো, এটা কি সবচেয়ে বড়? ইয়েস, তাহলে এক ঘর আগাইলাম, এখানে আর কোনো ভ্যালু নাই, সো আমাদের বক্সের কাজ শেষ। তাহলে খালি বক্সে কি হয়, সবচেয়ে ছোট ভ্যালুটা দিয়ে শুরু করতে হয়। তো সবচেয়ে ছোট ভ্যালুটা হচ্ছে এ, মনে রাখবে এখানে যেহেতু 0 নাই তাহলে 0 আর বাদ দেওয়ার কিছু নাই, সবচেয়ে ছোট ভ্যালুটা হচ্ছে এ, তাহলে এখানে লিখলাম এ। আর জেড হচ্ছে সবচেয়ে বড় ডিজিট, এটা চেঞ্জ হয় আবার রিপিট হয়, শুরু থেকে শুরু হয়, তার মানে এ। তার মানে জেড এর পরে যেটা আসবে সেটা হচ্ছে এ এ, এ এর পরে আসবে এ বি, তারপরে আসবে এ সি, এরকম করে যেতে থাকবে। That means আমাদের অ্যালফাবেটিক সংখ্যা হচ্ছে একটি ভিত্তি নির্ভর বা এই সংখ্যা পদ্ধতির ভিত্তি আছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম আজকে, যে কিছু সংখ্যা পদ্ধতিতে ভিত্তি আছে, আবার কিছু সংখ্যা পদ্ধতির ভিত্তি নাই, বা কিছু সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে আর কিছু সংখ্যা পদ্ধতির কোনো স্থানীয় মান নাই। এই স্থানীয় মানের উপর নির্ভর করে আমাদের সংখ্যা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটার নাম হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আরেকটার নাম হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এই পজিশনাল সংখ্যা পদ্ধতি যেটা, সেটা হচ্ছে স্থানীয় মান আছে, তার মানে এটাকে বলতে পারি এটা ভিত্তি নির্ভর সংখ্যা পদ্ধতি। আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি মানে হচ্ছে যার কোনো স্থানীয় মান নেই, তো এটা আমি বলতে পারি এটা ভিত্তি নির্ভর না বা স্থানীয় মানহীন, ভিত্তিহীন বলতে পারি বা স্থানীয় মানহীন বলি, স্থানীয় মানহীন সংখ্যা পদ্ধতি। ঠিক আছে, তার মানে এই যে আমরা 5 ভিত্তিক, 3 ভিত্তিক, 10 ভিত্তিক, তারপর হচ্ছে 12 ভিত্তিক বা 16 ভিত্তিক অথবা 20 ভিত্তিক, এই যে সংখ্যা পদ্ধতিগুলো আমরা লিখতেছি, বা এই যে আমাদের বাংলাদেশের বা এই পুরো পৃথিবীতে যে সংখ্যা পদ্ধতি সবচেয়ে বেশি প্রচলিত সেটা হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। এই সকল ভিত্তিক সংখ্যাগুলি হচ্ছে পজিশনাল সংখ্যা। আর এছাড়া যে রোমান সংখ্যা আছে অথবা টালি সংখ্যা আছে, এগুলোকে বলা হয় নন পজিশনাল সংখ্যা, কারণ এখানে কোনো স্থানীয় মান নেই। ওকে, তাহলে এতক্ষণ আমরা এই তিনটা ভিডিও ধরে এতক্ষণ আমরা যা শিখলাম তা হচ্ছে পজিশনাল সংখ্যা শিখলাম, কারণ এখানে ভিত্তি ছিল। আর এরপরে আমরা আজকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে স্থানীয় মানহীন যে সংখ্যাগুলো, এগুলোকে বলা হয় নন পজিশনাল সংখ্যা।
আশা করি সংখ্যা রিলেটেড যাবতীয় যত তোমাদের সমস্যা আছে সকল সমস্যা তোমরা সলভ করতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা বা এখনো থেকে থাকে বা কারো মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই তোমরা আমাকে প্রশ্ন করতে পারবে। এই ভিডিওর মাধ্যমে আমাদের আজকের টপিকটা শেষ। টপিক 1, সংখ্যা লেখার পদ্ধতি। আমরা এখন যে কোনো সংখ্যাই আশা করি লিখতে পারবো এবং সেই সংখ্যাটা কোন পদ্ধতিতে পড়লো, কোন সংখ্যা পদ্ধতির মধ্যে পড়লো, যেমন পজিশনাল নাকি নন পজিশনাল, সেটাও এখন আমরা বুঝতে পারবো। তোমাদের একটা হোমওয়ার্ক দিই, তোমরা যদি বাসায় প্র্যাকটিস করতে চাও তাহলে সেই হোমওয়ার্কটা তোমরা করতে পারো। তোমরা একটা কাজ করো, সেটা হচ্ছে তোমরা 12 ভিত্তিক সংখ্যা পদ্ধতি 25টা লিখবে আর 15 ভিত্তিক সংখ্যা পদ্ধতি 25টা লিখবে। দেখো সবাই করতে পারো কিনা। যদি কেউ করতে না পারো আমাকে জানাবে, আমি অবশ্যই এটা নিয়ে আরেকটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করব। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।